সাথে সাথে ফেরাউনের কন্যা বাবার কাছে দৌড়াই দৌড়াই গেলেন, হে বাবা, আমার যে দাসী রয়েছে, এই দাসী এইরকম বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে একটা দোয়া পড়লো, এই মহিলা নাকি তোমার উপর ঈমান রাখে না, তোমাকে প্রভু হিসাবে গ্রহণ করে না। এই মহিলা মুসার যে স্রষ্টা রয়েছে ওই স্রষ্টাকে স্রষ্টা, মুসাকে ওনার একজন প্রতিনিধি নবী হিসেবে, রসুল হিসেবে উনি মানে, তোমাকে একজন বাচ্চা হিসেবে মানে। এ বাবা, এই মহিলার বিষয়ে তোমার সিদ্ধান্ত কি? ফেরাউন ওই মহিলাকে ডাকলেন, কি ব্যাপার, কি ব্যাপার, আমার কন্যা সন্তান যেটা বলেছে সেইটা সত্য নাকি মিথ্যা? সুবহানাল্লাহ বলেন না। একটু আগে বলেছিলাম, কঠিন সমস্যা হলেও মিথ্যার আশ্রয় নেওয়ার সুযোগ, শরীয়তের হুকুমের জন্য নিজের জান কোরবানি যাবে, হকের জন্য নিজের জান কোরবানি যাবে, নিজের ইজ্জত কোরবানি যাবে, নিজের মান সম্মান কোরবানি যাবে। আল্লাহ এবং আল্লাহর রসুলকে রাজি করতে হবে। ওই মহিলা হযরতে মুসা কালিমুল্লাহর হাতে বায়াত হওয়ার খবর ফেরাউনের কাছে প্রকাশ করে দিলেন, হে বাদশা, তোমাকে আমি বাদশা হিসেবে, মিশরের রাজা হিসেবে কবুল করি, আমি প্রধান হিসেবে তোমাকে মেনে নিলাম, তবে তোমাকে আমি কে স্রষ্টা হিসেবে, প্রভু হিসেবে মেনে নিতে পারবো না। আমি একজনকে মেনে নিতে পারবো, তোমাকে আমাকে যেই স্রষ্টা সৃষ্টি করেছে, মুসা কলিমুল্লাহকে যেই স্রষ্টা সৃষ্টি করেছে, সৃষ্টি জগৎ তোমার বাচ্চাই থেকে শুরু করে সব কিছু জিনিস সৃষ্টি করার মালিক রয়েছে, আমি ওই মালিককে আমি স্রষ্টা হিসেবে মেনে নিলাম। ফেরাউন ঘটনা শুনে মাথা খারাপ আছে কিনা? কিছু মনে করিয়েন না, আমাদের নেতার বিরুদ্ধে কোনো কথা বললে সারা সাথে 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 অ্যারেস্ট হওয়ার সম্ভাবনা আছে কিনা? ক্রস ফায়ারের সম্ভাবনা আছে কিনা? ঠিক আছে কিনা? ঠিক হিসাবটা ফেরাউনের টাইমেও ছিল, বাচ্চার পরিবর্তে গেস্টে কথা বললে। তাইলে চিন্তা করেন কোন সময়ের কথা কোন সময়ে এসে বাস্তবায়ন হচ্ছে। আমি আমার সত্যি না,
অঙ্গ প্রত্যঙ্গ একটা একটা করে খুলে নিতে পারো, আমার রুটা হাতে বের করে নিতে পারো, আমার চোখগুলা হাতে বের করে নিতে পারো, আমার পা কেটে তোমার হাতে নিতে পারো, আমাকে কষ্ট দিয়ে দুনিয়া থেকে বিদায় করাইতে পারো, কিন্তু যে আল্লাহর হাতে, যেই মুসা কলিমুল্লাহর হাতে আল্লাহর উপর তাওয়াক্কুল রেখেছে, ঈমান এনেছে, আমার আল্লাহ পাক মুসা কলিমুল্লাহকে এক সেকেন্ডের জন্য ছাড়তে পারি না।
ওই মহিলা জবাব দেওয়ার পর ওই মহিলার সবচাইতে দুর্বল পয়েন্ট আছে কিনা? দুর্বল পয়েন্ট কি? দেখা যাচ্ছে মহিলার পাঁচটা সন্তান আছে। কয়টা সন্তান বললাম? এ মহিলা, যদি তুমি আমার উপর ঈমান না আনো, তাহলে তোমার সন্তানগুলা কি হবে?
হত্যা করা হবে, কষ্ট দেওয়া হবে।
ও দুনিয়ার মানুষ, জেনে নাও, জেনে নাও,
কোনো এরকম অপহরণ মামলা আছে কিনা? যদি তুমি চেয়ারম্যানি থেকে সরে না যাও, তোমার সন্তানটা গ্রেপ করে ফেলা হবে। মেম্বারি থেকে অথবা আমার কথা না শোনো, তাহলে তোমাকে মেরে ফেলা হবে, আছে কিনা? ঠিক অনুরূপভাবে এই মহিলা বলতেছে, আমার উপর যত ধরনের অত্যাচার হয়, জুলুম হয়, আমি এগুলাকে তাওয়াক্কুল করে আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে সব কিছু ত্যাগ করলাম। আমার সন্তান নয়, দুনিয়ার মধ্যে সব চাইতে আমার কাছের একটা সন্তান আছে, যেই সন্তানের বয়স মাত্র ছয় মাস। ওই সন্তানটা আমার কলিজার টুকরা। ওই সন্তানটা যদি তুমি শাহাদাত করতে চাও, তাহলেও কোনো সমস্যা নাই। সুবহানাল্লাহ বলেন না। এই মহিলার সামনে ফেরাউন ডেকচিটা গরম করতে দিলেন। গরম উত্তপ্ত তেল, এই তেলের পাতিলের সামনে মহিলাকে নেওয়া হলো। সন্তানদেরকে এক সাইডের মধ্যে রাখা হলো। রাখার পরে ওই মহিলার সামনে একটা একটা সন্তান আনে। এ মা, তুমি যদি আল্লাহর এই তাওহীদের রেসালতের ঈমানের এই হিসাবটা ত্যাগ না করো, ফেরাউনের উপর ঈমান না আনো, তাহলে তোমার সন্তানটা জ্বলন্ত ফুটানো তেলের মধ্যে, তোমার এইরকম জলজ্যান্ত বয়স এই তগড়া যুবক সন্তান, প্রথম সন্তানটা ওই তেলের ডেকচির মধ্যে ফেলে দেওয়া হবে। এই মহিলা বলতেছে, ফেরাউন তোমাকে বলে দিয়েছে, এইরকম একটা সন্তান নয়, যদি সব সন্তানও দিয়ে দাও, আমি মহিলা আল্লাহর তৌহিদের বাগান এক সেকেন্ডের জন্য ছাড়ব না।